সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। আমরা আপনাদেরকে সাথে নিয়ে কয়েকবার জিকির করলাম, তাসবিহ পড়লাম। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, তোমরা সকাল এবং সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পড়ো। আল্লাহ বলেছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আল্লাহর বেশি বেশি জিকির করো। এখন সন্ধ্যাবেলা তো একটু জিকির করলাম, আল্লাহ বলেছে তাসবিহ পড়তে, আমরা তাসবিহও পড়লাম। এটা আমরা নিয়মিত চর্চা করব, বলেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিকিরের মাধ্যমে আল্লাহর এত বেশি বান্দা জান্নাতে যাবে, অন্য কোন ইবাদতের মাধ্যমে এত বেশি পরিমাণ জান্নাতে যাবে না। অন্য হাদিসে পাওয়া যায় যে ব্যক্তি জিকির দ্বারা তার জিহ্বাকে ভিজা রাখবে, সিক্ত রাখবে, সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এই জন্য সুযোগ যখন থাকবে তখন জিকির করবেন, দরুদ পড়বেন, ইস্তেগফার করবেন। নবীজি বলেছেন তওবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, যে ব্যক্তির আমলনামায় অধিক পরিমাণ আস্তাগফিরুল্লাহ পাওয়া যায়, নবীজি বলেন আমি তার জন্য সুসংবাদ দিয়ে গেলাম। এই কথা কয় কেন? তাহলে আমরা অভ্যাস করব সকাল সন্ধ্যা জিকিরের, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, অভ্যাস করবেন? জি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও, আবারও বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুন নিসায়ের 137 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরা নিসার 137 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বিশ্ব মানবতাকে যে মেসেজটা দিলেন সেটা কি, আসুন শুনি। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, সুম্মা কাফারু, অতঃপর তারা আবার কাফের হয়ে গেল, সুম্মা আমানু, তারপর আবার ঈমান আনলো, সুম্মা কাফারু, তারপর আবার কাফের হয়ে গেল। ঈমান এনেছিল, তারপর ঈমানের উপরে আর টিকে থাকে নাই। তারা ঈমান আনার পর আবার কুফরি করে, কাফের হয়। এভাবে কিছু কাল চলল, তারপরে তারা চূড়ান্ত পর্যায়ে কাফের হয়ে গেল। সুম্মাজদাদু কুফরা, অতঃপর তারা কুফরিতে সীমা লঙ্ঘন করল। এই যে কাফের হলো, ঈমান আনার পর আর কোনোদিন কালেমা পড়ে নাই, ঈমান আনে নাই, কাফের অবস্থায় মরে গেল। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, এবার আল্লাহর ঘোষণা, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে মেসেজ ক্লিয়ার। কিছু মানুষ আছে যারা ঈমান আনার পর কাফের হয়ে যাবে। ঈমান আনার পর দায়িত্ব শেষ নয়, ঈমান আনার পর জান্নাতে যেতে চাইলে ঈমানের উপরে টিকে থাকতেই। যে ব্যক্তি ঈমান এনেছিল কিন্তু মরার আগে কুফরি করলো, কাফের হয়ে মারা গেল, তার যে আগে ঈমান ছিল এই ঈমানের কোনো দাম আর। কোন ব্যক্তি মুশরিক ছিল, কাফের ছিল, কিন্তু মরার আগে কালেমা পড়লো, মুমিন হয়ে গেল, তারপর ঈমানের উপর মরে গেল। মরতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। আগে যে কাফের ছিল ওটার কোনো অপকারিতা নাই, ক্ষতি নাই। আগের কুফরি আল্লাহ তাআলা ঈমানের কারণে মাফ করে দেয়। আর যার ঈমান ছিল, বছরের পর বছর নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, হজও করছে, যাকাতও দিছে, ভালো মানুষ, বয়স 80, সে 80 বছর পর্যন্ত ভালো মুমিন, ভালো মানুষ, কিন্তু মরার একদিন আগে কাফের হলো, নতুন করে আর কালেমা পড়লো না। কাফের হওয়ার কারণে তার 80 বছরের আমল একসাথে বাদ হয়ে গেল। এই যে মুমিন ছিল, এই মুমিন থাকার কোনো মূল্য আল্লাহর কাছে আর নেই। এবং এই জাতীয় মানুষের ক্ষমা নাই। আর যার ক্ষমা নাই তার কপালে আল্লাহর জান্নাতও নাই। এই আয়াত আপনাদের সামনে আমি সূরাতুন নিসা থেকে পড়লাম। এই আয়াত কি গত বছর নাজিল হয়েছে? এর আগের বছর নাজিল হলো 1450 বছর আগে, সাহাবায়ে কেরামের যুগে নবীজির উপরে। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহর যুগেও এমন মানুষ ছিল যারা ঈমান আনার পর ঈমানের উপরে অটল থাকে নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি গেলেন, নবীজিকে প্রশ্ন করলেন, কুল্লি ফিল ইসলামি কাওলান লা আসআলু আনহু আহাদান বাদাক। ক্বালা কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ব্যাপারে আপনি আমাকে চূড়ান্ত একটি কথা বলে দিন, যে বিষয়ে আপনার ছাড়া আর কাউকে আমি প্রশ্ন করব না। চূড়ান্ত কথাটি কি ছিল এই হাদিসে নাই, তবে হাদিসের ব্যাখ্যায় যা পাওয়া যায় সেটা হলো, সে জান্নাতে যাওয়ার সংক্ষিপ্ত রাস্তা কি আমাকে সেটা বাতলাইয়া দেন, সেটা জানতে চাইল। ও রাসূল, আমি জান্নাতে যেতে চাই, কিন্তু সহজে কিভাবে জান্নাত পাওয়া যায় আপনি আমাকে একটু বলে দিন। এই চূড়ান্ত প্রশ্ন, কেমনে জান্নাত পাওয়া যায় আমাকে বলুন। নবীজি তখন জবাব দেয়, জান্নাতে যদি যেতে চাও, কুল আমানতু বিল্লাহ, তুমি কালেমা পড়ো, আল্লাহর উপরে ঈমান আনো। ঈমান আনলেই হবে না, সুম্মাস্তাকিম, তারপরে ঈমানের উপরে অটল অবিচল থাকিও। এক মাস চাকরি করলেন, ব্যাংকে 10,000, 20,000, 50,000 টাকা সরকার দিল, জমা হলো এক মাসের বেতন। অ্যাকাউন্ট থেকে বেতন তুললেন, তারপরে এবার রাস্তায় আসার পথে পকেট মার নিয়ে গেল, রাস্তায় মানি ব্যাগটা হারিয়ে গেল, পকেট থেকে 50,000 পড়ে গেল। বেতন তুলছিলেন 50,000, পকেটেও রাখছিলেন 50,000, হারাইয়া গেছে 50,000, এখন আছে কত? ইমান ছিল, আমল ছিল, কিন্তু সুম্মা কাফারু, তারপরে আবার কুফরি করে ইমান হারাইলো, আমল হারাইলো। ওই লোকটা এখন ইমানও নাই, আমলও নাই। তাই আল্লাহ বলেন, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, তার ক্ষমাও নাই। এই আয়াত আল্লাহ নাজিল করলেন কেন? আমাদেরকে তিনি বুঝাতে চান, ঈমান যারা আনছো তারা বড় সাবধানে থাকিও, জীবনে কখনো যেন ঈমান হারাইয়া না যায়। অথচ কিয়ামত যত আগাবে ঈমানদার তত কমবে, প্রতিদিন ঈমান হারাবে মানুষ।
আমরা তো নামাজ রোজার ওয়াজ বেশি করি, প্রায় মাহফিল গুলোতে গেলে নামাজের ওয়াজ, রোজার ওয়াজ, হজের ওয়াজ, যাকাতের ওয়াজ, হালাল হারামের ওয়াজ, মা বাবার খেদমতের ওয়াজ, স্বামী স্ত্রীর হকের ওয়াজ, এই ওয়াজ বাংলাদেশ খুব বেশি। কিন্তু মানুষ যে গড়ে বেঈমান হয়ে যাচ্ছে, ইমানের ওয়াজ দরকার আরো বেশি। কারণ জান্নাতে যেতে হলে প্রথম শর্ত ঈমান, দ্বিতীয় শর্ত নেক আমল। ঈমান আগে না নামাজ আগে? কথা বলেন, ঈমান আগে না রোজা আগে? তো ঈমানে যদি না থাকে নামাজ পড়ে আর লাভ কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত। জান্নাতে যেতে হলে সবার আগে ঈমানের যত্ন নেও। قال رسول الله صلى الله عليه وسلم تكون الساعة فتن، تكون بين الساعة فتن كقطع الليل المظلم। নবীজি ভবিষ্যৎবাণী করে গেলেন, কিয়ামত যখন আসবে, কিয়ামতের আগে সূর্য ডুবে গেলে যেমন চারদিক থেকে অন্ধকার ধেয়ে আসে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ফিতনা বের হবে। ফিতানুন বহু বচন, এক বচন ফিতনা, বহু বচন হলো ফিতান। তাকুনু বাইনা সাআতি ফিতানুন, কিয়ামতের আগে ফিতনা বের হবে। আর ওই ফিতনার যুগের অবস্থা হবে ইউসবিহুর রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরা, মানুষগুলো সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। ওয়ায়ুমসি মুমিনান ফায়ুসবিহু কাফিরা, মানুষ সন্ধ্যা বেলায় মুমিন থাকবে, সকাল বেলায় কাফের হয়ে যাবে। অবস্থা এত খারাপ হবে, মসজিদের মাঝে নামাজি পাওয়া যাবে কিন্তু মুমিন পাওয়া যাবে না। قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن।
এটা আরেকটি ভবিষ্যৎবাণী। নবীজি বলছেন, এমন এক জামানা আসতেছে যে জামানার মানুষগুলো মসজিদে তারা একত্রিত হবে, জামাতে নামাজ পড়বে, জিকির করবে, তালিম করবে, তাজকিয়ার সবক দেবে, হালাকা বসাবে, মসজিদ একসাথ হবে। কিন্তু মসজিদে একসাথ হইয়া জিকির করবে কি লাভ, নামাজ পড়বে কি লাভ? লাইসা ফীহিম মুমিন, ওই জামাতে ওই জিকিরে একজনেরও ঈমান থাকবে না। মানুষগুলো গড় ফর্তা মুশরিক হবে, কাফের হবে, বেঈমান হবে। ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু। এই আয়াত বলতেছে ঈমানের উপরে টিকে থাকা সহজ নয়। এজন্য মানুষ ঈমান আনার পর আবার বেঈমান হবে, কাফের হবে। একটা সময় আসবে পৃথিবীতে এই আসমানের নিচে জমিনের উপরে কোটি কোটি মানুষ, কিন্তু ঈমানওয়ালার একজনও থাকবে না। আর আল্লাহ তাআলা যখন তাকায়া দেখবেন জমিনে মুমিন নাই, আকাশ এবং জমিন তিনি আর রাখবেন না, আসার দিয়া ভেঙে দেবেন। এটার নাম হলো কিয়ামত। সহিহ মুসলিমে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু আলা আহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ। আল্লাহ বলার মতো একজন মুমিন যতদিন বেঁচে থাকবে জমিনে কিয়ামত হবে না। এই হাদিসের বিপরীত দিকে তাকাইলে বুঝাই যায় যেদিন কিয়ামত হবে আল্লাহ বলার মতো মুমিন আর থাকবে না। এই যে তামাম পৃথিবী মুমিন শূন্য হয়ে গেল, একজনও আর মুমিন নাই, এটা কিন্তু একদিনে ঘটবে না, এটা ক্রমান্বয়ে ঘটতে থাকবে। বাংলাদেশে নাকি 92% মুসলমান।